প্রাচীন ভারতের মহাকাব্যিক ভাণ্ডারে অসংখ্য ঋষিমুনি, মহাজ্ঞানী ও সত্যসন্ধানীর কাহিনী লিপিবদ্ধ আছে। তাদের মধ্যে এক অতি মহান কিশোরের নাম চিরদিন অমর হয়ে আছে, তিনি নচিকেতা। তার গল্প শুধু একটি পুরাণ কাহিনী নয়, এটি মানুষের আত্মার অমরত্ব, মৃত্যুর পর সত্যের অনুসন্ধান এবং ব্রহ্মবিদ্যার চরম উপলব্ধির এক অমোঘ আখ্যান। একদিন মহর্ষি বাজশ্রবস বিশাল যজ্ঞের আয়োজন করলেন। তার উদ্দেশ্য ছিল যজ্ঞের মাধ্যমে নিজের পুণ্যবৃদ্ধি ও স্বর্গলাভ। নিয়ম অনুযায়ী যজ্ঞে দান দিতে হয় গরু, স্বর্ণ, জমি ও মূল্যবান বস্তু। কিন্তু বাজশ্রবস দান করছিলেন বুড়িয়ে যাওয়া, দুধহীন, দুর্বল গরু, যাদের কোনো মূল্য নেই। এই দৃশ্য দেখে তার পুত্র নচিকেতার হৃদয় ক্ষুব্ধ হয়ে উঠল। সত্যনিষ্ঠ ও সরল কিশোর সে জানত মিথ্যা দান পাপস্বরূপ। সে ভাবল, যজ্ঞ তো দেবতার জন্য, আর পিতা যদি এমন অনুপযুক্ত দান করেন তবে ফল তো বিপরীতই হবে। নচিকেতা এগিয়ে গিয়ে পিতাকে প্রশ্ন করল, পিতা, আপনি যাদের দান করছেন তারা কারো কাজে আসবে না। আমাকেই বলুন, আমাকেও তো আপনাকে কোনো না কোনো দিন দান করতে হবে। আমায় কাকে দান করবেন? প্রথমে পিতা প্রশ্ন উপেক্ষা করলেন, কিন্তু নচিকেতা বারবার একই প্রশ্ন করল। অবশেষে ক্ষুব্ধ হয়ে বাজশ্রবস বলে ফেললেন, তোকে আমি মৃত্যুকে দান করলাম। এই বাক্য ছিল অভিশাপসম। কিন্তু নচিকেতা সত্যনিষ্ঠ। সে প্রতিজ্ঞা করল, যদি মৃত্যুকেই পিতা দান করেছেন তবে আমি মৃত্যুর অধিপতি যমের কাছেই যাত্রা করব। নচিকেতা শরীর ত্যাগ করে যাত্রা করল মৃত্যুর পথে। পৌঁছল যমরাজের প্রাসাদে। কিন্তু যম তখন বাইরে। তিন রাত ধরে ক্ষুধার্ত অবস্থায় নচিকেতা দ্বারে বসে রইল। যখন যম ফিরলেন, তিনি অবাক হলেন, এক ব্রাহ্মণ বালক তার গৃহে অনাহারে তিন রাত অপেক্ষা করছে। আতিথেয়তা না দেওয়া এক মহাপাপ। তাই যমরাজ বললেন, ব্রাহ্মণ বালক, তোমাকে তুষ্ট করার জন্য আমি তিনটি বর দিচ্ছি, বলো কি চাইছ? নচিকেতা বলল, প্রথম বর হিসাবে আমি চাই আমার পিতা যেন শান্ত হয়, তার ক্রোধ নিঃশেষ হোক, তিনি যেন আমাকে ফিরে গিয়ে ভালোবাসেন, ভুলে যান তার অভিশাপ। যম বললেন, তাই হবে, তোমার পিতা তোমাকে ফিরে পেলে আনন্দে ভরে উঠবেন। নচিকেতা বলল, দ্বিতীয় বর হিসাবে আমি চাই সেই অগ্নিবিদ্যা জানতে যা যজ্ঞের মাধ্যমে স্বর্গলাভ করায়, মানুষ যাতে জেনে স্বর্গলোক প্রাপ্ত হয়। যমরাজ তাকে অগ্নিবিদ্যা শিক্ষা দিলেন, অগ্নিযজ্ঞের অগ্নি, বেদমন্ত্র, উপাচার এবং অগ্নিস্তম্ভের গঠন পদ্ধতি। যমরাজ খুশি হয়ে বললেন, এই জ্ঞান তোমার নামেই নচিকেতাগ্নি নামে পরিচিত হবে। এবার নচিকেতা বলল, হে যম, মানুষের মৃত্যুর পর কি হয় এ প্রশ্ন চিরন্তন। কেউ বলে মৃত্যুতে সব শেষ, কেউ বলে আত্মা অমর। আমি চাই এই রহস্যের সমাধান।
যমরাজ প্রথমে পরীক্ষা নিতে চাইলেন। তিনি বললেন, নচিকেতা, এই প্রশ্ন খুব গভীর, দেবতারা পর্যন্ত এ প্রশ্নে সংশয়ে পড়ে। অন্য কোনো বর চাই, চাইলে আমি তোমাকে দেব রাজ্য, অমৃতায়ু, স্বর্ণ, অশ্ব, রথ, সুন্দরী অপ্সরা, শুধু মৃত্যুর প্রশ্ন ছেড়ে দাও। কিন্তু নচিকেতা অটল রইল। সে বলল, হে যম, অপ্সরা, স্বর্ণ, রথ সবই ক্ষণস্থায়ী। তোমার দেওয়া অমৃতায়ুও একদিন শেষ হবে, কিন্তু আত্মার জ্ঞান অমর। আমি চাই একমাত্র সেটি। যমরাজ খুশি হয়ে বললেন, শোন নচিকেতা, তুমি সত্য সন্ধানী, তাই আমি তোমাকে সেই জ্ঞান দেব যা বিরল, যা অমরত্বের দ্বার। যম শেখালেন, আত্মা অমর। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। আত্মা অজাত, অক্ষয়, অনাদি। অস্তিত্বের অন্তরালে সে চিরন্তন। যে আত্মাকে জানে সে মৃত্যু ভয় জয় করে। জীবনের লক্ষ্য হল আত্মাকে চিনতে পারা, ব্রহ্মের সঙ্গে ঐক্য উপলব্ধি করা। যম নচিকেতাকে উপনিষদের গভীর শিক্ষা দিলেন, শ্রেয় ও প্রেয় এই দুই পথ আছে। প্রেয় মানে ইন্দ্রিয় সুখ, যা ক্ষণস্থায়ী। শ্রেয় মানে কল্যাণ, যা সত্যের পথে নিয়ে যায়। জ্ঞানী শ্রেয় বেছে নেয়, অজ্ঞানী প্রেয়ের মোহে পড়ে। তিনি বললেন, আত্মা সূক্ষ্ম, যাকে ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না। যোগ, ধ্যান ও ব্রহ্মচিন্তনের মাধ্যমে তাকে উপলব্ধি করতে হয়। নচিকেতা এই জ্ঞান শ্রবণ করে উপলব্ধি করল আত্মার অমরত্ব। সে ব্রহ্মজ্ঞানে অভিষিক্ত হল। যমরাজ তাকে আশীর্বাদ করলেন, তুমি মৃত্যুকে জয় করলে, তুমি অমর জ্ঞান লাভ করলে, তুমি আবার মানবলোকে ফিরে যাবে, কিন্তু ব্রহ্মজ্ঞানের আলো সবার মাঝে ছড়িয়ে দেবে। নচিকেতা ফিরে এলো পিতার কাছে। তার পিতা আনন্দে ভরে উঠলেন। সেই দিন থেকে নচিকেতার নাম অমর হয়ে রইল, যিনি মৃত্যুসম্ভোগী হয়েও অমৃতজ্ঞান লাভ করেছিলেন।
নচিকেতার কাহিনী কেবল একটি পৌরাণিক গল্প নয়, এটি মানবজাতির চিরন্তন অনুসন্ধান। মৃত্যুর পর কি আছে? আত্মা কি নশ্বর না অমর? জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? উত্তর হল, আত্মা অমর, সত্য চিরন্তন, ব্রহ্মজ্ঞানই মুক্তির পথ। এই শিক্ষা দিয়েই কঠোপনিষদ আমাদের চিরকালের জন্য নচিকেতার অমরত্বকে স্মরণ করিয়েছে।